গাছ কাটাকে কেন্দ্র করে বচসা আর তারপরে খুন। এই খুনের ঘটনার অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড হলো বাবা এবং ছেলের। সূত্রের খবর, বেলিয়াবেড়া থানা এলাকার কালীপদ পাত্রর সঙ্গে গাছ কাটাকে কেন্দ্র করে তার ভাই এবং ভাইপোর সঙ্গে বচসা শুরু হয়। ধাক্কাধাক্কি মারামারি করায় অসুস্থ হয়ে পড়েন কালীপদ বাবু। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য বের করলে ফের তার ভাই এবং ভাইপো তাদের ওপর চড়াও হয়। কুড়ুল এবং মোটা লাঠি দিয়ে কালীপদ পাত্রের মাথায় আঘাত করলে সেখানেই গুরুতর আহত হয়ে অজ্ঞান হয়ে যান তিনি। তাকে স্থানীয় হাসপাতাল থেকে medinipur মেডিকেল কলেজ হয়ে কলকাতায় স্থানান্তর করা হয়। কয়েকদিন পর সেখানেই মৃত্যু হয় তার। এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে বেলিয়াবেড়া থানায় অভিযোগ দায়ের করে মৃতের পরিবার। সেই ঘটনার শুনানি শুরু হয় 17/1/2023-এ। এরপর 12/7/2024-এ বিচারপতি অভিযুক্ত বাবা এবং ছেলেকে দোষী সাব্যস্ত করেন, তাদের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। কি বলছেন আইনজীবী সত্যজিৎ সিনহা, শুনবো।
Beliapara PS case number 5/2020 dated 15/1/2020 তারিখ 20-তে সাজা ঘোষণা করলেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ শ্রীমুদ মোহন বিশ্বাস। দুজনকে দোষী সাব্যস্ত করলেন। একজন হচ্ছে মানস পাত্র, আরেকজন হচ্ছে অমৃত পাত্র।
মামলাটা কি ছিল?
মামলাটা ছিল 14/1/2020 তারিখে গাছ কাটাকে নিয়ে তারই ভাই কালীপদ পাত্রর সাথে ঝগড়া বিবাদ হয়। যখন তাকে হাসপাতাল, গোপাল পাত্র তাকে হাসপাতালে নিয়ে যেতে চায়, সেই সময় অমৃত পাত্র একটি মোটা লাঠি নিয়ে এবং মানস পাত্র একটি কুঠার নিয়ে তার মাথার উপর সজোরে আঘাত করে। তার ফলে সে সংজ্ঞাহীন হয়ে যায়, গুরুতর রক্তাক্ত অবস্থা হয়। তারপর তাকে গোপীবল্লভপুর বর্গিডাঙ্গা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গোপীবল্লভপুর বর্গিডাঙ্গা হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তারপর সেখান থেকে তাকে medinipur ডিস্ট্রিক্ট জেলা হাসপাতালে, medinipur মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার গুরুতর অবস্থা দেখে তাকে পিজিতে ট্রান্সফার করা হয়। পিজি থেকে তাকে পথিমধ্যে হেলথ কেয়ার নার্সিংহোমে মারা যায়। এরা প্রথমে 15/1/2020 তারিখে মানস পাত্র গ্রেপ্তার হয়। তারপরের দিনেই তার বাবা ওই অমৃত পাত্র গ্রেপ্তার হয় 15/1/2020, তারপর 16/1/2020। চার্জ ফ্রেম করা হয় 7/7/2022। চার্জশিট দেওয়া হয় 22/2/2020। শুনানি শুরু হয় 17/1/2023 থেকে।
24 জন সাক্ষ্য দেওয়া হয়। 24 জন সাক্ষ্য দেওয়ার পর গত 12 তারিখে দুজন আসামিকে honourable additional district session জাজ 1 জিমুত ভুবন বিশ্বাস তাদেরকে দোষী সাব্যস্ত করে। আজকে তাদেরকে সেন্টেন্স ঘোষণা করা হলো ইমপ্রিজমেন্ট ফর লাইফ, তাদের জীবন কারাদণ্ড ঘোষণা করা হলো। এখানে ক্ষতিপূরণের কোনো কিছু দেয়নি। এবং এই কেসের আইও ছিলেন শিবরাম পাত্র এবং বেলেপাড়া থানার কেস এবং বেলেপাড়া মানে ওসি সুদীপ পালদি এখানে ইনভেস্টিগেশনে এফিসিয়াল রিপোর্ট উনি অনেক সহযোগিতা করেছেন।
আমাদের প্রতিনিধি দেবেন্দ্রনাথ তিওয়ারি কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
গাছ কাটাকে কেন্দ্র করে খুন এবং যাবজ্জীবন কারাদণ্ড। 2020 সালে বেলিয়াবেড়া থানা এলাকায় কালীপদ পাত্র গাছ কাটতে গেলে তারই ভাই এবং ভাইপোর সঙ্গে বচসা হয়। তার ভাই এবং ভাইপো লাঠিসোঁটা এবং কুড়াল দিয়ে আঘাত করে কালীপদ পাত্রকে। প্রথমে তাকে স্থানীয় হাসপাতালে চিকিৎসা করা হয়, তারপর medinipur মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। medinipur মেডিকেল কলেজেই তার মৃত্যু ঘটে। এই ঘটনায় দুজন অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে এবং শেষমেশ jhargram আদালত তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে।
গাছ কাটাকে কেন্দ্র করে বচসা আর তারপর খুন। এই খুনের ঘটনার অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড হলো বাবা এবং ছেলের। সূত্রের খবর, বেলিয়াবেড়া থানা এলাকার কালীপদ পাত্রর সঙ্গে গাছ কাটাকে কেন্দ্র করে তার ভাই এবং ভাইপোর বচসা শুরু হয়। ধাক্কাধাক্কি মারামারি করায় অসুস্থ হয়ে পড়েন কালীপদবাবু। তাকে হাসপাতালে নিয়ে যাবার জন্য বার করলে ফের তার ভাই এবং ভাইপো তাদের ওপর চড়াও হয়। কুড়ুল এবং মোটা লাঠি দিয়ে কালীপদ পাত্রের মাথায় আঘাত করলে সেখানেই গুরুতর আহত হয়ে অজ্ঞান হয়ে যান তিনি। তাকে স্থানীয় হাসপাতাল থেকে medinipur মেডিকেল কলেজ হয়ে কলকাতাতে স্থানান্তর করা হয়। কয়েকদিন পর সেখানেই মৃত্যু হয় তার। এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে বেলিয়াবেড়া থানায় অভিযোগ দায়ের করে মৃতের পরিবার। সেই ঘটনার শুনানি শুরু হয় 17/1/2023-এ। এরপর গত 12/7/2024 তারিখ বিচারপতি অভিযুক্ত বাবা ছেলেকে দোষী সাব্যস্ত করেন এবং তাদের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। কি বলছেন আইনজীবী সত্যজিৎ সিনহা, শুনবো।
বেলিয়াবেড়া PS case number 5/2020 dated 15/1/2020 তারিখ 20-তে সাজা ঘোষণা করলেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ জীমূতবাহন বিশ্বাস। দুজনকে দোষী সাব্যস্ত করলেন। একজন হচ্ছে মানস পাত্র, আরেকজন হচ্ছে অমৃত পাত্র।
মামলাটা কি ছিল?
মামলাটা ছিল 14/1/2020 তারিখে গাছ কাটাকে নিয়ে তারই ভাই কালীপদ পাত্রর সাথে ঝগড়া বিবাদ হয়। যখন তাকে হাসপাতাল, গোপাল পাত্র তাকে হাসপাতালে নিয়ে যেতে চায়, সেই সময় অমৃত পাত্র একটি মোটা লাঠি নিয়ে এবং মানস পাত্র একটি কুঠার নিয়ে তার মাথার উপর সজোরে আঘাত করে। তার ফলে সে সংজ্ঞাহীন হয়ে যায়, গুরুতর রক্তাক্ত অবস্থা হয়। তারপর তাকে গোপীবল্লভপুর বর্গিডাঙ্গা হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
গোপীবল্লভপুর বর্গিডাঙ্গা হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তারপর সেখান থেকে তাকে medinipur ডিস্ট্রিক্ট জেলা হাসপাতালে, medinipur মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার গুরুতর অবস্থা দেখে তাকে পিজিতে ট্রান্সফার করা হয়। পিজি থেকে তাকে পথিমধ্যে হেলথ কেয়ার নার্সিংহোমে মারা যায়। এরা প্রথমে 15/1/2020 তারিখে মানস পাত্র গ্রেপ্তার হয়। তারপরের দিনেই তার বাবা ওই অমৃত পাত্র গ্রেপ্তার হয় 15/1/2020, তারপর 16/1/2020। চার্জ ফ্রেম করা হয় 7/7/2022। চার্জশিট দেওয়া হয় 22/2/2020। শুনানি শুরু হয় 17/1/2023 থেকে। 24 জন সাক্ষ্য দেওয়া হয়। 24 জন সাক্ষ্য দেওয়ার পর গত 12 তারিখে দুজন আসামিকে honourable additional district session জাজ 1 জিমুত ভুবন বিশ্বাস তাদেরকে দোষী সাব্যস্ত করে। আজকে তাদেরকে সেন্টেন্স ঘোষণা করা হলো ইমপ্রিজমেন্ট ফর লাইফ, যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করা। এখানে ক্ষতিপূরণের কোনো কিছু দেয়নি। এবং এই কেসের আইও ছিলেন শিবরাম পাত্র এবং বেলেপাড়া থানার কেস এবং বেলেপাড়া মানে ওসি সুদীপ পালদি এখানে ইনভেস্টিগেশনে এফিসিয়াল রিপোর্ট উনি অনেক সহযোগিতা করেছেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।